B S N L, Jio, Vodafone Idea, অর্থাৎ যে কোনো সিম কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, আপনাদের জন্য কিন্তু একটা বড়সড় দুঃসংবাদ বা বড়সড় একটা ধাক্কা বলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, বাড়তে চলেছে রিচার্জ প্ল্যানের দাম। অর্থাৎ যে সমস্ত রিচার্জ প্ল্যানের দামগুলো বেশ কয়েকদিন আগে বাড়ানো হয়েছিল, অর্থাৎ বছর দেড়েক আগে, সেগুলোর দাম আবার বাড়তে চলেছে। কত টাকা বাড়বে, কেন বাড়বে, সমস্ত কিছু জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি কোন সিম থেকে ভিডিওটি দেখছেন বা আপনাদের কাছে কোন সিম রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী খুব তাড়াতাড়ি মোবাইল খরচ অর্থাৎ মোবাইলের যে রিচার্জের কস্ট রয়েছে সেটা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। লাভের অঙ্ক বেশি করার জন্য বারবার এয়ারটেলের তরফ থেকে রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করার জন্য সওয়াল তুলতে দেখা গিয়েছে। আর এবার সূত্র মারফত জানা যাচ্ছে যে লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই নাকি দেশের অধিকাংশ যে টেলিকম সংস্থা রয়েছে, সে Jio, Airtel, Vodafone Idea, B S N L, সমস্ত টেলিকম সংস্থা তাদের রিচার্জ প্ল্যানগুলোর দাম বাড়িয়ে দেবে। এমনকি কত টাকা বাড়ানো হতে পারে সেই সমস্ত কিছু কিন্তু এক প্রকার ঠিক হয়ে গেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেক্ষেত্রে দেশে শেষবার মোবাইল রিচার্জ প্ল্যানের খরচ বৃদ্ধি করা হয়েছিল দু হাজার একুশ সালে, অর্থাৎ চার বছর হয়ে গেছে ডিসেম্বর মাসে, যেবার খরচ বৃদ্ধি করা হয়েছিল টোয়েন্টি পার্সেন্ট বা তার বেশি। তবে তারপর থেকে এখনও পর্যন্ত মোবাইলের যা খরচ সেটা ঠিকই রয়েছে, বৃদ্ধি না করা হলো বারবার টেলিকম সংস্থাগুলো মনে করেছে তাদের গ্রাহক প্রতি আয় আরও বেশি করা উচিত। এরই পরিপ্রেক্ষিতে ভোট মিটলেই এবার নাকি রিচার্জ প্ল্যানের খরচ বৃদ্ধি করা হতে পারে এবং সেই বৃদ্ধি নাকি এবারও পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করার জন্য বারবার যে সংস্থা সওয়াল করে আসছে, অর্থাৎ এয়ারটেলের বর্তমানে প্রতি গ্রাহক প্রতি আয় রয়েছে দুশো আট টাকা। তবে তারা দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে এই আয়টাকে বৃদ্ধি করে দুশো ছিয়াশি টাকায় নিয়ে যেতে চাইছে। স্বাভাবিকভাবে এই লক্ষ্যমাত্রা পূরণ করতে হলে রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করা ছাড়া তো আর কোনো উপায় নেই। সেই কারণে পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে মোবাইল রিচার্জ প্ল্যানের দাম। তো সেক্ষেত্রে কেমন পরিমাণ দাম বাড়তে পারে, তো হিসাবটা শুনে নিন। তাহলে গ্রাহকরা বর্তমানে যে সাতশো উনিশ টাকা দিয়ে রিচার্জ করে থাকেন, অর্থাৎ সাতশো উনিশ টাকা দিয়ে যে আপনি তিন মাসের রিচার্জ করেন, তার দাম যদি পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বাড়ে, তাহলে সেক্ষেত্রে এই প্ল্যানের জন্য আপনাকে একশো চুয়াল্লিশ টাকা বেশি খরচা করতে হবে। অর্থাৎ তাদের ওই রিচার্জ প্ল্যানের দাম বেড়ে হয়ে যাবে আটশো তেষট্টি টাকা। ঠিক যেমনটা দেখা গেছিলো দু হাজার একুশ সালে, সেই সময় পাঁচশো নিরানব্বই টাকার যে
রিচার্জ প্ল্যানের দাম ছিল পাঁচশো নিরানব্বই টাকা, সেই রিচার্জ প্ল্যানের দাম
এক ধাক্কায় বেড়ে হয়ে গেছিলো সাতশো উনিশ টাকা, অর্থাৎ সেবার দাম বেড়েছিল একশো কুড়ি টাকা। এবং এবারও কিন্তু যদি পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রেও যে সাতশো উনিশ টাকার বর্তমানে যেই রিচার্জ প্ল্যানটি রয়েছে সেই রিচার্জ প্ল্যানের দাম একশো চুয়াল্লিশ টাকা বেড়ে যাবে এবং সেই রিচার্জ প্ল্যানের দাম বেড়ে হয়ে যাবে আটশো তেষট্টি টাকা। তো ঠিক এইভাবে আপনারা পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ অ্যাড করে দিয়ে আপনি বর্তমানে যেই রিচার্জ প্ল্যানগুলো করেন, সেটা এক মাস হতে পারে, দু মাস হতে পারে, এক বছর হতে পারে, তো সেগুলোর দাম কত বাড়তে পারে সেটা একবার হিসাব করে নেবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।